আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি রিনা আবারও চলে এসেছি তোমাদের সাথে এক সহজ রেসিপি নিয়ে। তো চলো আজ বানিয়ে নিই আমরা আমুদি মাছের pokora. তো চলো প্রথমেই আমি মাছগুলোকে এভাবে কেটে নেব, মাথাগুলোকে এভাবে বাদ দিয়ে দেবো, কারণ মাথার ভিতরে পাথর থাকে। তো চলো মাছগুলো আমি সব এক এক করে বেছে নিই। মাছগুলো বাছা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছগুলোকে আমি ম্যারিনেট করার জন্য দেবো এখানে টেস্ট মতো লবণ, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, আর দেবো ধনিয়া গুঁড়ো, আর দেবো একটু চাট মশলা, আর দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো দু টেবিল স্পুন বেসন, আর দিয়ে দেবো দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে আমি মাছগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো একটা ডিম। কী ডিমটা দিয়ে আমি আবার সেম প্রসেসে এগুলোকে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দেবো দু টেবিল স্পুন বেসন, দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। জল দিয়ে অল্প অল্প করে এটাকে আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তিরিশ মিনিট পর আমি কড়াইতে তেল গরম করে মাছগুলোকে এভাবে একটা একটা করে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। ব্যাস, লাল লাল করে ভেজে নিলেই তৈরি আমাদের আমুদি মাছের pokora. দেখো এভাবে আমি ভেজে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।